এখন পর্যন্ত মনে হচ্ছে SadiqKayem হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক। অনেক মেয়েরাই চায় যে Shibir সমর্থিত যে প্যানেল, সবাই না হোক, সবাই না হলেও অন্তত ভিপি যেন SadiqKayem ভাইয়া হয়। আমি আসলে খুবই আনন্দিত প্লাস আবেগ আপ্লুত যে আমি আসলে ডাকসুর একজন ভোটার হতে পেরেছি, আমার লাইফে এই সুযোগটা এসেছে। আমার খুবই ভালো লাগছে যে আমার ভোটে অন্তত আমার ক্যাম্পাসের একজন প্রতিনিধি নির্বাচিত হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন, নামটা শুনলেই মনে হয় এটা শুধু বিশ্ববিদ্যালয়ের একটা ভোট, তাই না? কিন্তু আসলে তা না। এই নির্বাচনটা যেন পুরো দেশের রাজনীতির জন্য একটা আয়নার মতো। তো কেন এই একটা ছাত্র নির্বাচন নিয়ে এত আলোচনা, এত উত্তেজনা? চলুন এর ভেতরের গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। আজকের এই আলোচনায় আমরা মূলত চারটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব ক্যাম্পাসের সেই উৎসবের আমেজটা কেমন ছিল। এরপর একজন প্রার্থীর চোখে দেখব নির্বাচনের সকালটা। তারপর জানব এই নির্বাচনের বিশালতা ঠিক কতটা। আর সবশেষে বোঝার চেষ্টা করব কেন এই নির্বাচনটা পুরো জাতির জন্যই একটা গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তো চলুন আমরা একটু সময় ধরে পিছিয়ে যাই। দিনটা ছিল নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ঠিক কী ঘটছিল সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে? সকাল আটটা বাজতেই ভোট গ্রহণ শুরু হলো, আর সঙ্গে সঙ্গেই যেন পুরো ক্যাম্পাসে একটা উৎসবের হাওয়া ছড়িয়ে পড়ল। কার্জন হলের মতো বড় বড় কেন্দ্রগুলোতে শিক্ষার্থীদের যে লম্বা লাইন দেখা যাচ্ছিল, তাতেই বোঝা যাচ্ছিল যে তাদের আগ্রহ আর উচ্ছ্বাস কতটা প্রবল ছিল। আচ্ছা, এই যে একটা সার্বজনীন উৎসবের চিত্র, এখান থেকে এবার একটু সরে এসে আমরা একজন নির্দিষ্ট ব্যক্তির দিকে নজর ফেরাই। তার চোখে দিনটা ঠিক কেমন ছিল? প্রার্থীদের মধ্যে কিন্তু ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। যেমন ধরুন, ছাত্র Shibir এর ভিপি প্রার্থী আবু SadiqKayem, তাকে সকাল থেকেই দেখা যাচ্ছিল বিভিন্ন কেন্দ্রে গিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলতে, কুশল বিনিময় করতে। মজার ব্যাপার হলো, তিনি কিন্তু অন্য সব সাধারণ শিক্ষার্থীর মতোই লাইনে দাঁড়িয়ে নিজের ভোটটা দিয়েছেন। এই ব্যস্ততা আর উত্তেজনাটা প্রায় সব প্রার্থীর মধ্যেই ছিল। আচ্ছা, সবকিছু কি এতটাই সুন্দর আর মসৃণভাবে চলছিল, নাকি এই উৎসবের আবহের নিচে চাপা একটা উত্তেজনাও কাজ করছিল? এখানেই গল্পের মধ্যে একটা নতুন মোড় আসে। ছাত্র Shibir এর ভিপি প্রার্থী আবু SadiqKayem তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের বিরুদ্ধে বেশ গুরুত্বপূর্ণ একটা অভিযোগ আনেন। তিনি বলেন যে ছাত্রদল কেন্দ্রের একশো মিটারের ভেতরে ডেস্ক বসিয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে।
এই অভিযোগের পর পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে ওঠে, কারণ শুধু কায়েম নন, আরও কিছু সাধারণ শিক্ষার্থীও একই ধরনের অভিযোগ করতে শুরু করেন। জানা যায়, যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদও ঘটনাস্থলের কাছাকাছিই ছিলেন। ঠিক আছে, এবার চলুন এই ব্যক্তিগত ঘটনা আর অভিযোগের জায়গা থেকে বেরিয়ে এসে পুরো নির্বাচনটার বিশালতা আর এর কাঠামোটা একটু বোঝার চেষ্টা করি। মানে কতটা বড় ছিল এই আয়োজন। শুধু এই একটা সংখ্যাই কিন্তু অনেক কিছু বলে দেয়। প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী, ভাবা যায়, এতজন শিক্ষার্থী তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য ভোট দিচ্ছে। এটা আসলেই একটা বিশাল কর্মযজ্ঞ। আর প্রতিযোগিতা, সে তো ছিল আরও তীব্র। শুধু কেন্দ্রীয় সংসদেই চারশো একাত্তর জন প্রার্থী ছিলেন, যা ডাকসুর ইতিহাসের সর্বোচ্চ। এর মধ্যে বাষট্টি জন নারী প্রার্থীর অংশগ্রহণ অবশ্যই একটা দারুণ ইতিবাচক দিক ছিল। নির্বাচনের মাঠটা ছিল বেশ বৈচিত্র্যময়। মানে শুধু ছাত্রদল বা ছাত্র Shibir এর মতো বড় সংগঠনই নয়, তাদের পাশাপাশি ছিল Bagchas, ছাত্র অধিকার পরিষদ এবং বামপন্থী জোটের মতো শক্তিশালী প্যানেলগুলো। সব মিলিয়ে দশটারও বেশি স্বতন্ত্র প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছিল। এই ব্যাপারটা থেকেই বোঝা যায় ক্যাম্পাসে রাজনৈতিক মতামতের পরিসর কতটা বিস্তৃত। পুরো নির্বাচন প্রক্রিয়াটাও ছিল কিন্তু বেশ আধুনিক আর গোছানো। সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত একটানা ভোট হল। তারপর ওএমআর মেশিনের মাধ্যমে খুব দ্রুত ভোট গণনা করা হয়। আর স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিটি কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনে লাইভ ফলাফল দেখানো, যা ছিল পুরো প্রক্রিয়ার একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। এবার আমরা এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। আচ্ছা, কেন এই ডাকসু নির্বাচনকে শুধু একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হিসেবে দেখা হচ্ছে না? কেন এর একটা জাতীয় তাৎপর্য আছে? প্রার্থীদের কথাতেই কিন্তু বারবার একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের বিষয় উঠে আসছিল। তাদের অনেকেই বলছিলেন যে এই নির্বাচনটা শুধু একটা ছাত্র সংসদ ভোট না, বরং গণতন্ত্রের জন্য অতীতে যারা জীবন দিয়েছেন তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করার একটা চেষ্টা। তার মানে মূল কথাটা হলো, এই নির্বাচনের ফলাফল বা এর প্রক্রিয়া কোনোটাই শুধু বিশ্ববিদ্যালয়ের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। অংশগ্রহণকারীরা এটাকে একটা সুযোগ হিসেবে দেখছেন, এমন একটা সুযোগ যার মাধ্যমে পুরো দেশকে গণতান্ত্রিক মূল্যবোধের একটা শক্তিশালী বার্তা দেওয়া সম্ভব। অনেক শিক্ষার্থীর কাছেই এই নির্বাচনটা ছিল আরও অনেক বড় কিছুর প্রতীক। তাদের কথা হল, দেশে একটা লম্বা সময় ধরে জাতীয় পর্যায়ে ভোটাধিকার প্রয়োগের যে একটা ঘাটতি তৈরি হয়েছে, ডাকসু নির্বাচন সে গণতান্ত্রিক সংস্কৃতিকে আবার ফিরিয়ে আনার একটা পদক্ষেপ। এটা আসলে একটা স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার ইচ্ছারই প্রতিফলন। তো শেষ প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়। ডাকসু নির্বাচনের এই বিশাল আয়োজন আর এর পেছনের এত মহৎ উদ্দেশ্য, এই সব কিছু সত্যিই কি ছটিকে রাজনীতিতে মহৎ কিছু আনতে পারবে? এর উত্তর হয়তো সময়ই আমাদের বলে দেবে।